চলো চলো।
চলেন উস্তাদ।
আইতে চলো।
উস্তাদ, আর কত দূর?
এই তো ওই যে সামনের গ্রামই।
উস্তাদ।
আচ্ছা, মিষ্টি তো ভালো হবে নি?
জানি আমি।
মিষ্টি মানে একটু কম কম হইলো, তাই না?
না হয় উস্তাদ, এত মিষ্টি লিয়া লাগবে।
মনিরের বিয়ে বলে কথা না, বোঝো নাই?
তাও তো এক কথা, আমার জুটি।
চলো। ওই তো তাহলে ওখানে তো মিষ্টির কমতি রাখা যাবে না, বোঝো নাই?
হ্যাঁ উস্তাদ, চলেন।
আর ওই বিয়ে বাড়ি যা যদি ওই মিষ্টি লিয়া একটা কথা ওঠে তাহলে বেজার। চলো।
সেটাই সেটাই, চলেন।
গেট তো মনে হয় এই দেই।
এই বাড়ি?
হয়, এই দেই।
উস্তাদ, ডাক মাক দিবেন নাকি?
কে রে বাবু রে, তোমরা কি সব বাড়িতে যাও? এ বাবু, গেটটা খোলো আগে।
কিরা?
হ্যাঁ, গেট খোলো।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, হঠাৎ কি মনে করে?
দেখ তো, আজকে আজকে দেখতে আসার কথা নয়।
আসেন আসেন।
চলো চলো।
তো দেখি কিনা।
এটা ওই যে ওই মেয়ের ভাই।
ও।
হ্যাঁ।
উস্তাদ।
হ্যাঁ।
তাহলে বসেন, এনে বসেন।
হ্যাঁ, বসা তো বসবই।
এনে বসেন।
হ্যাঁ।
উস্তাদ, মিষ্টি লিয়েছে না কে আবার?
মিষ্টি দেখ তো, মেয়ে দেখতে আসলে কেউ খালি হাতে আসে?
দেন, মিষ্টি হাতে।
যাও, নিয়ে যাও, থুয়ে আসো, ঘরে থুয়ে আসো।
কথা দে উস্তাদ, আবার মিষ্টি নিয়ে আসা লাগে।
মিষ্টি তো আনাই লাগবে, বোঝো নাই, মেয়ে দেখতে আসলে আসা যায়।
তাহলে উস্তাদ বসেন আপনারা।
হ্যাঁ, আচ্ছা। মেয়ের বাপের বাড়ি তো ভালোই, তাই না?
তাই তো দেখতেছি উস্তাদ, বিল্ডিং মিল্ডিং বাড়ি টাড়ি।
হ্যাঁ, তো বিল্ডিং বাড়ি ঘর বেশ ভালোই হবে না, তাই না?
বিয়ে নিয়ে হলে ভালোই হবে না।
হ্যাঁ হ্যাঁ। আর মনের ইগলিয়ে রয়েছে একটু বিপদে পড়িয়া। বিয়েটা হয়ে গেলে ফেরে তাহলে ফেরে একবারে বেঁচে যায়, বুঝছো?
ওইটাই তো কথা।
আর মনির তো এখন পাঠাইলো দেখতে, আগে আমরা দেখে যাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
তারপরে দেখিয়ে যদি পছন্দ হয় দরকার হলে দিন তারিখ একবারে করে যাবো না।
উস্তাদ।
হ্যাঁ।
মীর মা কি নাই?
আর মেয়ের মাটাও আছে কিনা অত খবর তো নেই নেই, তো শুনেছি মেয়েটা ভালো। হ্যাঁ।
উস্তাদ।
হ্যাঁ, কও।
তাহলে ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোটামুটি কথা শোনো, দেরি করে করে পারবো না, কারণ কাম থুয়াইছি, বোঝো নাই?
উস্তাদ আসলেন, একটু রেস্ট নেবেন, খাওয়া দাওয়া হবে, তারপরে সে।
রেস্ট টেস্ট পরে নেবো না, ই করো, তুমি এক কাজ করো, ওই তোমার বোনটাকে একটু লিয়ে এসো, আমরা একটু দেখি।
আচ্ছা উস্তাদ, তাহলে আমি ডাক দিই নাকি?
হ্যাঁ, দেখো তো জোগাড় পাতি হয়েছে নাই। হ্যাঁ, তুমি যাও, তুমি আইগো, যাও তো, যাও লিয়ে এসো, যাও। যাও।
আপনি যাইলে আসেন।
হ্যাঁ, যাও।
কাতিয়া, আতিয়া।
কে রে বাবুরে, একটু তাড়াতাড়ি আইসো, আমারে বাবু সময় নাই, বোঝো না।
আতিয়া, আয়।
লিয়ে আইসো।
এ আতিয়া, আতিয়া, আয়।
ওরা আসি বসে রয়েছে কখন থেকে, নাস্তা পানি দেওয়া লাগে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আতিয়া বয় এখানে।
কি অবস্থা ওস্তাদ?
ভালো আছি।
ভালো আছো?
তাহলে উস্তাদ, তাহলে উস্তাদ,
তুমি এই হরো, তুমি বসো বসো। আচ্ছা খাই দাই পরে করতেছি, এত ব্যস্ত কে?
আচ্ছা উস্তাদ একটু আগে খায়ালেন তারপরে।
আতিয়া, তুমি চেয়ারটা নিয়ে এনে আসো, এই পাশে আসো, এই মাঝখানে বসো।
হ্যাঁ, কোনে?
হ্যাঁ বসো।
কিরকম আছে?
এই তো না কাজ চলে আসে, আমি তো জানি না।
কি করবার, আমাকে তো বাড়তে উস্তাদই ডাকলি আসলে।
আমরা যে কামে আইছি ওরা তো জানে না, তাই না? খালি ওর ভাই জানে।
না ওস্তাদ, হ্যাঁ।
তাহলে মোটামুটি পছন্দ। তাহলে এখন হ্যাঁ
উস্তাদ তাহলে আমার বোনের কি আপনার চয়েস হয়েছে?
কি
হ্যাঁ, চয়েস মানে কি ভালো পছন্দ হয়েছে না?
কি উস্তাদ,
তোমার বোঝা লাগবে না, আমরা যা হরি তুমি খালি হ্যাঁ হ্যাঁ হর।
আতিয়া, আমি তো তোকে আসলে কইছিলাম না, ধর আমি তো মনের সাথে তো বিয়ে দেওয়ার জন্য আমি তো উস্তাদের আসতে কইছি, তা আমি তো তোকে আগে বলেছিলাম না।
আমি বি করবো লানি ভাইয়া।
না বিয়ে
দেখছো
না না,
করতে হবে তো।
মনিরের মতো ভালো ছেলে কি আর ওই 10 গ্রামে আছে?
মনিরেকে আমি ভাই কয়ে ডাকি, মনিরেকে আমি ভাই কয়ে ডাকি, ওকে আমি বি করবো কে?
আহা ঠিক আছে, বিয়ের আগে সম্পর্ক কত লোকের কতটা থাকে
আরে
না, আমি বি করবো লানি, না আমি বি করবো না,
ওইটা কি ভাবা যাবে নাকি? হ্যাঁ, কারণ ওই মনিরের মতো ভালো ছাগল আমার মনে হয় আশেপাশে 10 গায়ে নাই।
না না, আমি মনিরেকে বি করবো না।
আরে মনির ভালো সওয়াল, আমি
হ্যাঁ
ভালো ভালো হলে আমার পছন্দ না,
শোনে আতিয়া, তুই একটু বোঝার চেষ্টা কর।
হ্যাঁ
তুই তো ছোট লাইন, তোর বোঝার বুদ্ধি হয়েছে।
আমি ছোটই, আমার এখনো বিয়ে বয়স হয় নাই।
হ্যাঁ, তুমি একটু বুঝো বুঝো। ও কথা করলি তো আর হয় না, কারণ বিয়ের বয়স
না উস্তাদ, আমি বি করবো না,
আরে আতিয়া, আমি সব জায়গা খবর নিয়ে দেখেছি মনির একটা ভালো ছেলে, মনির একটা খুবই ভালো সওয়াল।
ভালো না।
আমি সব জায়গা খবর নিয়ে দেখেছি। মনের সাথে যদি তোকে বিয়ে দিতে পারে তাহলে আমি আমার মনের কাছে খুব ভালো লাগবে।
আমি পারবো না।
তা আমি
হ্যাঁ
তোমার সব সময় তো তোমার ভালো দিয়ে হবে না, বুঝো না ব্যাপারটা, আমার তো ভালো লাগা লাগবে একটা মানুষের।
সিদ্ধান্ত করেছি, না আমি সিদ্ধান্ত করছি মনের সাথে তোকে বিয়ে দেবো আমি।
না, আমি হবো না,
তাহলে মনের যদি তুই বিয়ে না করিস তাহলে আমি তো ছোট হয়ে যাচ্ছি ওখানে।
আমার সেটা দেখার না, আমি বিয়ে করবো না।
শোনো শোনো, তোমার ভাইয়ের সাথে আমার কথাবার্তা সবকিছু হয়েছে, আজকে দেহার দিনও দিছে, ঠিক আছে? তাহলে দেখবো মানে কি আজকে দিন টিন করে যাবে একবারে পাকা ভক্ত।
ওস্তাদ,
হ্যাঁ
উস্তাদ আপনি বা কিরম মানুষ, আপনি দেখছেন আমি ছোট মানুষ, আপনি কিভাবে বিয়ে দিলে আইছেন?
ওস্তাদ ওস্তাদ ও ছোট মানুষ, ও না বোঝে, ও বোঝাবো না।
হ্যাঁ হুম
আপনি দিন তারিখ পাকা করে ফেলা দেন ওস্তাদ।
না ভাইয়া, না,
তাহলে
আমি কথা দিয়ে আইছি, আমি মনের সাথে বিয়ে দেবো উস্তাদ, আপনি দিন তারিখ পাকা করে ফেলা দেন। ও ছোট মানুষ, ওকে আমি বোঝাবো উস্তাদ।
কি বোঝাবে তুমি? আমি বিয়ে হবো লাই।
এ হে পাগলের মতো কথা কয়, মনের মতো
কেমনের কি মনের কি খারাপ চল
মনে খারাপ লাই, মনে
সাল কি খুঁজে পাবি?
তাহলে?
আমার বড় ভাই, আমি বিয়ে করে পারবো লাই।
বিয়ের আগে তো সম্পর্ক অনেক রকম
আরে মন
আচ্ছা উস্তাদ, আমি কি দু একটা কথা উত্তর শুনতে পারি?
থাকে পাগল। হ্যাঁ হ্যাঁ, কও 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 কও, তুমি একটু বুঝাও।
আচ্ছা আতিয়া, তোর কি কোনো জায়গায় রিলেশন আছে?
না,
তুই কালো ভালোবাসিস কারো? সত্যি কথা শোনেক, আমি হেনে তো ভালো করি মানে চুপে চাপে করছি, যদি পছন্দ থাকে আমাকে ক।
সব কথা সব জায়গায় কওয়া যায় না, বুঝছাও?
আমি তো তোর বোনের মতনই।
ওই পারে সেটা ভালো লাগে।
কোন সেরা?
ওই আছে।
তাই দেখ, তোর বড় ভাই তো মানে সে তো তোর বড়।
ভাইয়ের কথা বাদ দাও। হুম, খালি ভাই কি
ক্যাতিয়া তুই কি কস?
এমনি কিছু না।
কোন সালে তুই ভালোবাসিস?
কো
তুই না তো তুই করছিস যে আমি ওই পাড়া সালে,
তুমি একটু কানে বেশি শোনো, বুঝছো?
তাহলে তুই কি করলু কানে?
হুম, কোন কি করলি?
আমি কথা দিছি মনের সাথে তোকে বিয়ে দেবো, বিয়ে করতে হবে তোর।
আমি করবো লাই, করবো লাই,
শোনো
না মনের তোর বিয়ে করতেই হবে।
আমি বি করবো লাই।
উস্তাদ তুই এখানে বস।
শোনো, বসো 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 বসো।
উস্তাদ
মনিরের মতো সওয়াল খুঁজে পাবেন অনেক।
উস্তাদ
হ্যাঁ,
ভালো মেয়ের সাথে বিধান গা।
যা হয় হবে না, আপনি দিন তারিখ পাকা করে এলা দেন উস্তাদ।
তাহলে এখন ওই দিন তারিখ আর আমরা বেশি মানে ফাঁকা ফাঁকি দিন করবো না, এই সামনে শুক্রবারেই, ঠিক আছে?
হ্যাঁ আপনি দিন তারিখ তাহলে উস্তাদ
সামনে শুক্রবারেই দিয়ে দেবো।
ও স্যার, আমি কিন্তু আপনাকে ভালো মনে করছি, বুঝছেন?
আজকে হচ্ছে,
হ্যাঁ, তো বিয়ে শাদী করা লাগবি লয়।
না
আরে উস্তাদ ও ছোট মানুষ না কয়।
হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ তাহলে আজকে হচ্ছে গান শনিবার, সামনে শুক্রবার দিনে বিয়ে।
শনিবার, হ্যাঁ সামনে শুক্রবারেই।
উস্তাদ একটু আগা দিলে হয় না?
আর একটু আইগেবো, আর একটু আইগেবো,
হ্যাঁ
উস্তাদ আপনি বুধবারের দিন দেন।
বুধবারের দিন।
হ্যাঁ।
আচ্ছা লাও, বুধবারের দিনই দিন, ঠিক আছে।
তাহলে উস্তাদ কথা পাকা নাকি?
হ্যাঁ
পাকালাই আমি বি করবো লানি তো। আমি যদি বি না করি তুমি কাক দিয়ে অন্য সাইড দেখে বিদা দাও।
আরে তুই বিয়ে করবি, তোর ঘাড়ে করবি।
হ্যাঁ,
আমি কি করবো? আমি বি করবো লাই তো।
যুগ জামানা খারাপ, বোঝো না কে?
হুম,
যুগ জামানা কি ভালো?
সে উস্তাদ সে আমি দেখ কোনো বিয়ে করে না করে
হ্যাঁ,
আমি করবো লাই।
আমি দেখবো।
আরে এইরকম সওয়াল খুঁজে পাইবে মনির হইলে একটা ফেরের চ্যাংড়া।
মনের একটা ভালো সওয়াল, মনের মতন সওয়াল 10 গ্রামেও নাই।
হ্যাঁ আছে কি?
নাই, আমিও জানি মনির ভালো সওয়াল, কিন্তু ও আমার বড় ভাই,
তাহলে তুই জানিস শুনি ভালো সওয়াল বিদায় তুই বিয়ে করবো না কেন?
হয়
ও আমার বড় ভাই, আমি ভাই কয় ডাকি আসি।
আরে ভাই কি তো মানুষ বিয়ে করে, এ তো চাচাক বিয়ে করতেছিস নি তুই।
সেই তো।
আমি করবো লাই।
আরে তো তোর রক্তের ভাইলা, ধর আমরা গানে যাই জুটি হিসাবে গান কই, সেই হিসাবে ভাই কোস, বিগলি সমস্যা কি তোর?
না, আমি বি করবো লাই।
আচ্ছা তাহলে ওই কথাই, ওই বুধবারেই।
তাহলে উস্তাদ বুধবারের দিনে বিয়ে
হ্যাঁ, বিয়ে বুধবারেই ফাইনাল।
আমি বি করবো
ফাইনাল
হ্যাঁ,
লাই কিন্তু ভাই, আমি আগে
নাকি?
আমরা যাও তোরে বাজার ঘাট যা লাগবে
থেকে বলে।
তাহলে আপনারা হচ্ছে যা বাজারঘাট করেন, আমিও হচ্ছে বাজারঘাট করে।
করি। হ্যাঁ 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 হ্যাঁ
আর উস্তাদ আপনারা লোক কয়জন আসবেন না?
হ্যাঁ,
আপনারা লোক কয়জন আসবেন না?
লোক লোক খুব বেশি আসলো না, ওই 70-80 জন।
আচ্ছা উস্তাদ, আমার সমস্যা নাই।
কারণ ওরে বংশ বড় তো বোঝো না।
হ্যাঁ উস্তাদ।
এখন বংশের যদি একটা ঘরের ওই একটা চোখের একজন হরে আনবে লাগি ও 50 জন হয়।
আচ্ছা উস্তাদ, আপনারা 70 জন, আপনার দরকার 100 জন আছেন উস্তাদ।
উস্তাদ
100 জন।
হ্যাঁ, সমস্যা নাই।
ও উস্তাদ,
এ তোমার বাড়িতে যাও তো, আমি বিয়ে করলাম, যা বাড়িতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
উস্তাদ
তাহলে উস্তাদ কথা পাকা।
হ্যাঁ
শোনেন তাহলে একটু মুনাজাত টুনাজাত করলা।
মোনাজাত।
তাহলে উস্তাদ কথা ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এবারে আমি একটা উস্তাদ এবার তাহলে এবার একটু নাস্তা করেন।
শোনো ভাই, আমি কিন্তু বিয়ে করবো না নি।
না কথা তো ফাইনালি আর কি।
হ্যাঁ
আমি বিয়ে করবো না।
উস্তাদ এই যে,
ভালো বুঝে কলা খাবি দিচ্ছি, কলা খাবে যান, বিয়ে দিতে দেওয়া লাগবে লাই।
আচ্ছা তাহলে ওই ইয়ে হরি
আরে থালপাল মানুষ উস্তাদ না কয়।
না, সেটা তোমরা বুঝবে।
হ্যাঁ সেটা আমি দেখবো না উস্তাদ।
আর তুমি তো জানোই মনিরের মতো সওয়াল কি আছে,
আরে ও ছোট মানুষ না। আর উস্তাদ কেউ কি বিকালে কেউ কি শিকার হয়?
ওই তো এরকমই,
তাক বোঝা টোজা শিকার করা লাগবে। তবে আমার বোন ভালো আছে উস্তাদ।
ওই জন্যই তো আমরাও আরো আই গেছি।
হ্যাঁ ছোট মানুষ ভালো আছে।
আমি তো বিয়ে করবো না, আমি আগের থেকে করলি।
তুই তো বেশি কথা করছিস, আমার তো ইজ্জত যাবি রে এনে দেখতেছি।
তোমার ইজ্জত আমার কথা নাই, আমি বিয়ে করবো না।
আরে আমার ইজ্জত লি প্রশ্ন আলেছে এনে,
কয়া তো মনে তো টাকা খায় থুইছাও।
এই জন্যই তো তোর মনের সাথে বিয়ে দিতেছি আমি।
আমি পারবো না বিয়ে হবে।
তাহলে তুই কি চাই যে আমি মরি?
শোনো, মনির হলো বংশী দোকান খাওয়ার বার, বোঝো নাই? হ্যাঁ আচ্ছা শুভ কাম, তাহলে একটু দোয়া দরদ করে যাওয়া লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ধরেন উস্তাদ আজকে তো
কিসের
না তাড়াতাড়ি খেলো,
আসলে বিয়েতে না
দোয়া, বিয়ে তো হবেই লানি।
তাড়াতাড়ি খেলো
একবারে মোনাজাত করলে না উস্তাদ, আপনারা আবার কোন দেশে নিয়ম কালম জানে।
না, তারপরে শুভ কাম না, বোঝো নাই? শুভ কামে একটু দোয়া দরদ করাই লাগে।
আপনারা
হয়েছে একটু মোনাজাত ধরো।
হ্যাঁ ধরেন উস্তাদ। আল্লাহ আমিন।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন। তাহলে ওই কথাই কল তাহলে।
তাহলে উস্তাদ তাহলে এবার আপনারা আসেন তাহলে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো।
হ্যাঁ তাহলে
চলেন স্যার।
উস্তাদ আমি কিন্তু বিয়ে করবো
আচ্ছা তাহলে কথা কল ওইটাই।
আচ্ছা
হ্যাঁ
না নি।
উস্তাদ, আরে কথা ওটি ওকে।
আমরা কল যাও একেবারে বাজার ঘাট ক্লিয়ার করে ফেলাম। ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আমি বিয়ে করবো না নি।
শোন আতিয়া, বিতর করা লাগবে।
আমি করবো না।
আরে তুই করলা তোর ঘাড়ে করবে,
আমি বিয়ে করবো না।
কে করবলা তুই? তুই যদি বি না করিস তো মারি একবারে শেষ করে ফেলাবো আমি।
মনে আমার ভালো লাগে না।
এ মনের মতন ভালো সাল আছে। হ্যাঁ এই যে আমি চলে গেলাম, তুই হচ্ছে গান, আমি এই যে বাজার সদাই করতে চলে গেলাম।
আমি বিয়ে করবো না।
আমার কথা একটাই, মনের তোর বিয়ে করতে হবে, নাহলে তোর পিঠের ছাল একটা থাকবিলা।
আমি করবো না।
এটা আমি বাজার তোর করতে চলে গেলাম। আর তোর যদি কোনো বান্ধবী থাকে তাহলে তুই কোষ, আমি যে চলে গেলাম।
কিসের বান্ধবী?
মনের সাথে তোর বিয়ে সামনে বুধবারের দিন, মনের সাথে তোর বিয়ে, এটা হচ্ছে পাকা কথা। আমি চলে গেলাম, এটাই কথা ফাইনাল।
আর উস্তাদকে আমি ভালো ভাবছিলাম, উস্তাদ যে এত ই আমি জানতাম না। ছোট মানুষ তাও যে বীর প্রস্তাব লিয়ে আছে উস্তাদ।
আমি কি পাপ করছিলাম? আসলে মনে হয় যে যাক ভালোবাসা তাকে তাক পাই না। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। আমি পাপী অধম দয়াল তোমার দুনিয়া, তোমার কাছে যাবার মতো নেকি জীবনে নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। জীবন গেল ভোগ বিলাসে, আনন্দ আর আডালাতে, তোমার কাছে যাবার মতো সঞ্চয় কিছু নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপ দায় তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই। ক্ষমা করো দয়াল আমায়, ক্ষমা করো এই পাপের দায়। তুমি ছাড়া ক্ষমা করে আর তো কেহ নাই। দয়াময় মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে, মাফি মাঙ্গি তোমার দরবারে।